কটার সময় ছাড়বে মোটামুটি? 12টা। ঠিক আছে। সাইকেলে হাওয়া আছে তো? দেখে যাবি বাবা, হ্যাঁ? রাস্তায় বৃষ্টি টিষ্টি, রাস্তায় কাদা থাকতে পারে, দেখিস, সাইড দিয়ে দিয়ে যাবি। Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখতে তো পেলে ছেলে চলে গেল, এখন কটা বাজে? 10টা। 10টার সময় আজকে ছেলে পড়তে গেল। আজকে অঙ্ক করবে, স্যার বারবার করে বলে দিচ্ছে, মাঝখানে উনি কিছুদিন পড়াননি বলে ওই জন্য সেই পড়াগুলো এখন করিয়ে দিচ্ছে। তাই ছেলে গেল, আস্তে আস্তে সেই 12টা বাজবে। ওই দুধ আর বিস্কুট টিস্কুট খেয়ে চলে গেল, আর তো কিছু খায় না। ওই আস্তে আস্তে 12টা বাজবে। আমার বর গেছে একটুখানি বাজারে, দেখি কি আনতে পারে। সকালবেলা আমি আর কিচ্ছু কোনো টিফিন টিফিন কিচ্ছু করিনি, ছাতু মুড়ি আছে, ওই খেয়ে নেবে সবাই। মাছ জলে ভিজিয়ে দিয়েছি, ফ্রিজের মধ্যে আটকে রয়েছে, মাছের ঝোল করব। একটু শাক পাতা যদি আনে টানে ওই সব ভাজা করবো, ব্যাস হালকা খাবার খাবো, একদম রিচ আর খেতে পারছি না। কালকে একটুখানি ওই খেয়েছি, মানে পেটে আমার ব্যথা শুরু হয়ে গেছে। কালকে রাত্রেবেলাও কিচ্ছু খাইনি আমি। একদম হালকা করে রান্না করব। আমার দিদি বাড়িতে পুরো হালকা রান্না হয়। সেদিনকে দেখেছিলে মাছের ঝোল করেছে, একদম পাতলা করে মাছের ঝোল, একদম কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করে, ওরকমই খেতে হবে। আর আমি তো ভীষণ রিচ খেয়ে ফেলি না, তেল বেশি দিই, মশলাপাতি বেশি করে দিই, কিন্তু ভালো না, আমার ছেলেটার ক্ষতি হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আসুক আমার বর আসুক, ছাতু মুড়ি দিয়ে দেবো, খেয়ে নিক, আমরা সবাই খেয়ে নেবো। ছেলে তো 12টার সময় আসবে, ঠিক আছে, ততক্ষণে আমার রান্নাবান্না হয়ে যাবে সব, ঠিক আছে? দেখতে থাকো। এখনও কোনো সবজি আনাজ কিচ্ছু কাটিনি, আনুক আগে তারপরে তো কাটবো। ভাতও এখনও বসাইনি, শুধু মাছটা খালি ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? এই যে আমার ছেলে চলে আসলো, এই দেখো ঘেমে ঝোল হয়ে গেছে একদম পুরো, কি অবস্থা দেখো একবার, ঘেমে গলা টলা ঘেমে একাকার। সব চেঞ্জ কর, সব খুলে ফেল, খুলে এখন একটু বস, বসে তারপর জল খা। ছেলে আসলে এবার যাই আমি। সবার সকালবেলা টিফিন খাওয়া হলো, খাওয়াটা হয়ে গেছে, মাছ তো ভিজিয়ে দিয়ে যখন কিচ্ছু রান্না বসাইনি। এখন যাই আলু মালুগুলো কটি স্রেফ এখন পাতলা মাছের ঝোলটা করে নেবো, ঠিক আছে? শাক পাতা সব কিছুই আছে, দেখি এর কী কী করি। এতক্ষণ একটু কথা বলছিলাম, ওই জন্য সময় গেল, ঠিক আছে? দেখতে থাকো। ছেলেটাকে একটুখানি গ্লুকন-ডি জল দিই, একটুখানি গ্লুকন-ডি জল, ঘেমে একাকার হয়ে গেছে। এই যে আম কাটলাম, দুখানা আম কেটেছি, বেশি কাটিনি, দুটো আম কেটেছি, দেখেছো?
খাবো কি, দেখতেই ভালো লাগছে, একদম পুরো গাছ পাকা আম। এই যে কেটেছি দুখানা, দেখো কত বড় বড় আমের আটি। এখন আমরা সবাই মিলে খাবো, কে কে খাবে চলে আসো। এই যে দেখো দুটো আমেই দেখো একদম পুরো ডিশটা ভরে গেল আমে। এই যে ছেলেকে দিয়ে দিলাম। বাবা খেয়ে বলতো কিরকম আমগুলো, মুন্নার গাছের আম
হুম। হুম।
কিরকম?
ভালো। আমি উপরটাকে কামড়াতে গেলাম, এখানটা বেশ।
হ্যাঁ, চোকলা খুলে গেছে, পেকে গেছে তো প্রচন্ড। মিষ্টি কিরকম?
ভাব।
ভালো?
এই আমটা ওই ফ্রিজে রাখা ছিল না, তোমার ঠান্ডা।
হ্যাঁ, ফ্রিজ থেকে এই তো বার করলো, পুরো ঠান্ডা একদম। আমি আমের ওই আটিটা দিলাম না, আমি জানি তুই খাবি না, ওই জন্য ওটা দিলাম না। ভালো খেতে,
হ্যাঁ হ্যাঁ।
পুরো চোকলাগুলো পর্যন্ত উঠে আসছে, এতটাই মানে আমগুলো পেকে গেছে।
কোন গাছের আম এটা?
এই যে এই পাশের গাছের আমগুলো, কলপাড়ের গাছের আম, খুব মিষ্টি না?
কোনটা গো?
খেয়ে নে। এই যে মাছের ঝোল অর্ধেক হয়ে গেছে, এখন খালি জলটা দিয়ে একটু ফুটাবো, হয়ে যাবে। মাছের ঝোল হয়ে গেছে, এই যে ভাত একদিকে হচ্ছে। সমস্ত বাসন ধুলাম, এক গামলা কাচলাম, কতগুলো জলের বোতল পরিষ্কার করলাম, এর মধ্যে রান্না করছে, এদিকে এগুলো করছি, নাহলে হয় না। রান্না করলে কোনো কাজ এক্সট্রা হয় না। কি করব, গ্যাস ছোট করে করে দিয়ে সমস্ত কাজগুলো করলাম। কতগুলো জলের বোতলগুলো পরিষ্কার না করলে হয়, সপ্তাহে সপ্তাহে জলের বোতল পরিষ্কার করলে ভালো থাকে। ওই করলাম, জলের বড় ড্রামটা পরিষ্কার করলাম, যেটার মধ্যে আমরা জল এনে রাখি, ওই ড্রাম পরিষ্কার করলাম। জামা কাপড় অর্ধেক শুকিয়েও গেল, এক গামলা জামা কাপড় সব ভিজিয়েছিলাম সকালে, সব কেচে দিলাম, নাহলে আরও তাড়াতাড়ি রান্না বান্না আমার হয়ে যেত। বাসন টাসন সব ধুলাম, এখন ওগুলো হয়ে গেলে গ্যাসটা মুছবো, হয়ে যাবে। ভাতটা নামাবো, মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। যা ভেবেছিলাম মানে বৃষ্টি টিষ্টি আসবে, এখন দেখছি না, ভালো রোদ দিয়েছে, ভালো হয়েছে, জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। এই বৃষ্টি আসছে তার কিচ্ছু শুকাতে যেত না। ওই যে রান্না কমপ্লিট, ওই গ্যাস মুছছি।
এই দেখো গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, সব কাজ শেষ, কমপ্লিট। এখন খালি আর একবার গাটা ধোবো। সকালবেলা তো স্নান পুজো হয়েই গেছে। আর দেখো সবজি বাজার যে এনেছে, কখন এনেছে এখনও পর্যন্ত কিচ্ছু রাখিনি। দেখো সব ভর্তি হয়ে রয়েছে। দেখো সবজি বাজার কিচ্ছু রাখতে পারিনি, পরে রাখবো, সময় পাচ্ছি না। ওখান থেকে নিয়ে এখন স্নানটা করে আসি, আর গাটা ধুয়ে আসি, ধুয়ে এসে তারপরে সমস্ত গায়ে পুজো তো দেওয়ার নেই, পুজো হয়ে গেছে। ঠিক আছে, প্রচণ্ড গরম লাগছে। আমার ছেলের অর্ধেক খাওয়া হয়ে গেল, ছেলে খাচ্ছে, এবার আমরা খেয়ে নেবো। এই সবে বর স্নান টান করে আসলো, অনেক কাজ হয়েছে আজকে, অনেক কাজ বাবা। ঠিক আছে, এখন যাই গিয়ে ভাত টাতগুলো বাড়ি, 2টো বেজে গেছে অনেকক্ষণ আগে, গিয়ে খেয়ে নিই। তার মধ্যে আমার নেই ফোনের চার্জ, একটুও ফোনে একটু চার্জ দিতে হবে। ঠিক আছে, আমরা খেয়ে নিই আগে, তারপর আবার আসছি, দেখতে থাকো। এই আসলাম, মানে কি বলবো, ছেলে পড়তে গেছিলো, তখনও সময় পাইনি একটু দেখাবো।
এই সময়ের মধ্যে হ্যাঁ 4 কিলোমিটার হাঁটতে।
ছেলে আবার পড়া থেকে চলে আসলো। আমি আর আমার বর গেছিলাম একটু অন্য জায়গায়, একটু কাজের দরকারে গেছিলাম, আর এই জন্য ভিডিও করা হয়নি। এসছি প্রায় 10টা 10-15-তে, ছেলেও এসছে ওদিক দিয়ে, তারপরে আমরা একসঙ্গে ঘরে ঢুকলাম, ঢুকে কিছু করে বসলাম, তারপরে খেতে দিলাম, ছেলেও ভাত খেয়ে নিল, আমরা সবাই ভাত টাত খেলাম। খাওয়ার পর এই সবে উঠলাম, এখন বাজে 11টা 20, বুঝতে পারছো? বাড়িতেই ঢুকেছি তখন 10টা, ছেলেও পড়তে গেছে, আমরাও বেরিয়ে গেছি, একটু দরকারেই বেরিয়েছিলাম। বাবা আজকে সেরকম একটা এই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, খুব মানে ব্যস্ত ছিলাম ওই জন্য। ঠিক আছে, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দাঁড়াও, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কালকে আবার আসবো, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।